নমস্কার। সব কিছুতেই আমি রাজ্য সভাপতি হিসেবে কিছু কথা বলবো এটা ঠিক নয়, কিন্তু বেশ কিছুদিন ধরে এগারো বারো ক্লাস যারা পাশ করেছেন সেই সমস্ত ছাত্রছাত্রী এবং তাদের বাবা মারা দেখছি খুব উদ্বিগ্ন। পশ্চিম বাংলার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় ভর্তি হচ্ছে, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি বন্ধ। কারণটা কি? নাকি টেকনিক্যাল এক সমস্যা? কি টেকনিক্যাল সমস্যা? রিজার্ভেশনের বিষয় নিয়ে সঠিক সিদ্ধান্ত সরকার নিতে পারছেন না। ছাত্রছাত্রীরা এত জটিলতার মধ্যে যাবেন কেন? প্রাইভেট ইনস্টিটিউটগুলো যদি অ্যাডমিশন নিতে পারেন এবং সেই অ্যাডমিশন নিতে গিয়ে বিপুল পরিমাণ অর্থ যারা গ্র্যাজুয়েশনে ভর্তি হতে চান তাদের দিতে হচ্ছে। গরিব ছাত্রছাত্রীরা কোথায় যাবে? তাদের কথা কে ভাববে? পশ্চিমবাংলার শিক্ষা দপ্তর বলে কি কিছু আছে? মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন, এমনিতেই পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থার উপরে অনেকটাই কালো দাগ পড়ে গিয়েছে। এখন যারা বারো ক্লাস পাশ করলেন, যারা গ্র্যাজুয়েশনে ভর্তি হবেন, তারা যদি সরকারি প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার সুযোগই না পান, কেউ তো ইয়ার লস করতে চান না, কতদিন অপেক্ষা করে থাকবেন? তারা বাধ্য হচ্ছেন বেসরকারি প্রতিষ্ঠানে গিয়ে ভর্তি হতে। সরকার কি চাইছে যে সরকারি প্রতিষ্ঠানে ভর্তি বন্ধ রেখে বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে মুনাফা পাইয়ে দেওয়ার কিংবা ভর্তির নামে ব্যবসার সুযোগ করে দেওয়ার, যেখান থেকে বিপুল পরিমাণ অর্থ এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো তারা উপার্জন করতে পারেন? আমরা অবাক হচ্ছি, পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থায় যদি বারো ক্লাস পাস করার পর যে ছাত্রছাত্রীরা উচ্চ শিক্ষার জন্য স্নাতক স্তরে সঠিকভাবে তারা ভর্তি হতে পারবেন, তারপরে তারা আরও উচ্চ শিক্ষার জন্য নিজেদের তৈরি করবেন, সেখানে তাদের সরকারি প্রতিষ্ঠানে ভর্তির জন্য দরজা বন্ধ।
এটা তো সুকৌশলে এমন একটা বাঁকা রাস্তা তৈরি করে দেওয়া, যেখান থেকে সব ছাত্রছাত্রীরা যখন ভর্তি হয়ে যাবে, সরকারি ভর্তি ব্যবস্থা তখন শুরু হবে। গরিব ছাত্রছাত্রীরা কোথায় যাবেন? তাই আমরা মনে করি, কংগ্রেস আবেদন করছে বাংলার মুখ্যমন্ত্রীর কাছে, দয়া করে ইমিডিয়েটলি যে জটিল সমস্যার মধ্যে ভর্তির প্রক্রিয়া বন্ধ আছে তাকে ইমিডিয়েটলি সলভ করার ব্যবস্থা করা হোক এবং ছাত্রছাত্রীদের ভর্তির ব্যবস্থা করা হোক। গরিব ছাত্রছাত্রী যারা, যারা মেধাবী ছাত্রছাত্রী, তারাও চান সরকারি প্রতিষ্ঠানে ভর্তি হতে, কিন্তু যে কোনো কারণে হোক বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে কারবারের সুযোগ করে দেওয়ার যে প্রবণতা এই রাজ্য সরকারের, তাকে আমরা ধিক্কার জানাই। আমি আবেদন করি, রাজ্য সরকার শিক্ষার গুরুত্ব বুঝে এই যে আগামী ভবিষ্যৎ যারা উচ্চশিক্ষা নেবেন তাদের যাতে আর কোনো জটিল সমস্যার মধ্যে না থাকতে হয়, তাদের যাতে কোনোভাবে টেনশনের মধ্যে থাকতে না হয়, তারা প্রচুর পরিমাণে উদ্বিগ্ন, বিশেষ করে যাদের কাছে বেশি টাকা দিয়ে প্রাইভেট ইনস্টিটিউশনে ভর্তি হওয়ার সামর্থ্য নেই। আশা করি রাজ্য সরকার কর্ণপাত করবেন এবং ভর্তির প্রক্রিয়ার এই যে সমস্যা আছে তাকে দূর করবেন, এটাই আমাদের আবেদন।